বন্ধুরা, আপনারা কি কখনো গরম চাটুর মধ্যে লাইট রেখে দেখেছেন কি হতে পারে? তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দীপাবলিতে ইউজ করা লাইট গরম চাটুতে রাখলে কি হয়, আর তারই সাথে রয়েছে আরও ইউজফুল টিপস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দীপাবলি মানেই আলোর উৎসব, আর দীপাবলিতে ঘর আরও অন্যান্য জায়গা আলোকিত করার জন্য এই রকম ধরনের লাইটের ইউজ নিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, এই লাইটগুলো না এক দুবার জ্বালানোর পর নষ্ট হয়ে যায় আর আমরা প্রত্যেকেই ফেলে দিই। তো বন্ধুরা, এই লাইটগুলো একদমই ফেলবেন না, আমি এই লাইট দিয়ে দারুণ দারুণ আইডিয়া শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, আমার কাছে পড়ে রয়েছে বেকার পড়ে থাকা নেটের কাপড়। আসলে এই বাস্কেটের মধ্যে না আমার গিফট প্যাক হয়ে এসেছিলো, তো যার ফলে আমি এইটাকে ফেলিনি, আমার খুব ভালো লেগেছিলো। দেখুন এখন কাজে লাগছে। তো যদি আপনাদের কাছে এরকম নেটের কোনো ফ্যাব্রিক না থাকে তাহলে অনেক সময় দেখবেন ব্লাউজ পিস অনেক পড়ে থাকে, তো সেই ব্লাউজ পিসেরও ইউজ নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি ডিজাইনের ব্লাউজ আমরা অনেক সময় পরতে চাই না, তো সেরকম ফ্যাব্রিকও নিয়ে নিতে পারেন। বা অনেক সময় দেখা যায় কোনো জামা কাপড়, লেহেঙ্গা কোনো কিছু আমরা যখন সেলাই করতে যাই না, তখন দেখবেন একটু আধটু টুকরো বেঁচে থাকে, তো সেটারও ইউজও আপনারা নিয়ে নিতে পারেন। যেমনটি দেখতে পাচ্ছেন, এই যে লাল কালারের নেটটা দেখতে পাচ্ছেন, আমার একটা ড্রেস ছিল, তার থেকে কিছু কাপড়ের টুকরো বেঁচে ছিল, আমি সেটার ইউজ নিয়েছি। দুটো কালার হয়ে গেল। এবার কি করব, এই কাপড়টিকে দেখুন এভাবে ফোল্ড করে নিতে হবে। তারপরে নিয়ে নিতে হবে একটা চুড়ি আর একটা পেন নিয়েছি। চুড়ির সাহায্যে এভাবে আমি সার্কেল ড্র করে নেবো, ঠিক আছে? তো এইভাবে যদি সার্কেলটা ড্র করে নেওয়া যায় না, তাহলে দেখবেন আমরা খুব সহজেই কাপড়টিকে গোল গোল করে কেটে নিতে পারবো, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এইভাবে সার্কেল ড্র করে নেওয়ার পরে এবার আমাদের কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। তো বন্ধুরা, আমি যে জিনিসটি তৈরি করছি সেটা সৌন্দর্যের জন্য, যার ফলে কাজটি যদি এইভাবে আমরা একটু নিখুঁতভাবে করতে পারি তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এটা তৈরি করা খুবই সহজ, আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতেই বোঝাচ্ছি, আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো এখানে দেখুন বন্ধুরা, এইভাবে গোল করে আমি কাপড়টাকে কেটে নিয়েছি। তো এইভাবে দেখুন বন্ধুরা, অনেকগুলো টুকরো আমি পেয়ে গেছি। এবার কি করব, সবগুলোকে এইভাবে ফোল্ড করব, আবারও এইভাবে ফোল্ড করব, দুবার ফোল্ড করে নিতে হবে। আর যেগুলো অসমতল রয়েছে সেগুলো কেটে এভাবে সমান করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে একটা কোণের মতো তৈরি হয়ে যায়। তারপর আমাদের সেই কোনার সাইডে একটা ছোট্ট মতো কাট লাগিয়ে দিলেই দেখবেন সেন্টারে একটা ছোট্ট মতো ছিদ্র হয়ে যাবে। তারপর এক সাইড দিয়ে, শুধুমাত্র এক সাইড দিয়ে একটা কাট লাগিয়ে দিলেই জিনিসটি তৈরি হয়ে যাবে। এবার লাল কালারের যে নেটটি ছিল সেটাকেও কিন্তু আমরা এই ঠিক একই পদ্ধতিতে একইভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা, তৈরি করা খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবে। যদি না বুঝতে পেরেছেন তাহলে আবারও দেখুন ভিডিওটি, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাড়িতে পড়ে থাকা বেকার জিনিসগুলোর ইউজও হয়ে যাবে। আর কোনো জিনিস যখন নিজের হাতে আমরা নিজেরাই তৈরি করি তার মজাটা, তার একটা খুশি আলাদা থাকে, তাই না বন্ধুরা? তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে লাল কালারের যে ফ্যাব্রিকটা, যে নেটটা নিয়েছিলাম সেই কাপড়টাকেও আমি এইভাবে তৈরি করে নিতে পারলাম। এই যে দেখুন বন্ধুরা, খুবই সহজ, আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা যখন তৈরি করে ইউজ করবেন তখন আপনারা বুঝবেন যে হ্যাঁ, জিনিসটি কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল আর কত সহজে কত কম টাইমের মধ্যেই আমরা তৈরি করে নিতে পারলাম। তো এই যে দেখুন বন্ধুরা, জিনিসটি এই রকম তৈরি হবে। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার কাছে লাল কালারের আর ক্রিম কালারের ছিল। আপনাদের কাছে যদি আরও বিভিন্ন কালারের কাপড় থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আরও বেশি দেখতে সুন্দর লাগবে। এবার কি করব, লাইটের মধ্যে যে ছোট ছোট বাল্বগুলো লাগানো রয়েছে প্রত্যেকটি বাল্বের মধ্যে দেখুন এভাবে লাগাতে হবে। অবশ্যই গাম দিয়ে আটকে দেবেন যাতে ভালোভাবে আটকে যায়। তো প্রত্যেকটি লাইটের মধ্যে এভাবে লাগানোর পরে দেখবেন দেখতে কতটা সুন্দর লাগবে। আরও বেশি মানে মাল্টি কালার থাকলে, যেমন পার্পল কালার, গ্রিন কালার বা হলুদ কালার, তাহলে সেটা আরও বেশি ফোটে, আরও বেশি দেখতে সুন্দর লাগে। যেহেতু আমার কাছে বেশি কালারের ছিল না তাই আমি দুটো কালার দিয়ে করেছি, এটাও কিন্তু দেখতে সুন্দর লাগছিল, খারাপ লাগছিল না। তো বন্ধুরা, আপনারা চাইলে লাইটের মাঝে মাঝে যে ওয়্যারগুলো রয়েছে তার মাঝেও লাগাতে পারেন, কিন্তু সেই তার মাঝে আমি অন্য কিছু লাগাবো, তার জন্য আমি সেই তারের মাঝে না লাগিয়ে শুধুমাত্র বাল্বের মাঝেই এইভাবে আটকে দিলাম। তো বন্ধুরা, যতক্ষণ আমি বাকিগুলো করছি ততক্ষণ আপনারা চট করে আমাকে বলুন তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আর যদি ভিডিওটি ইউজফুল মনে হয়, ভালো লাগে আইডিয়াটি, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, খুবই সহজেই আমরা অল্প খরচের মাধ্যমেই পড়ে থাকা জিনিস দিয়ে কত সুন্দর একটা জিনিস তৈরি করে ফেলতে পারলাম। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটি লাইটের মধ্যে আমার লাগানো হয়ে গেছে। এবার কি করব, যেহেতু আমার কাছে দেখুন একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লিভস পড়েছিল, আমি এটার ইউজ নিচ্ছি। তো এটা আমার কাছে কিন্তু বেকার বেকার পড়েই ছিল। তো দেখুন বন্ধুরা, এটা যেহেতু লতা ধরনের তাই তারের সাথে ভালোভাবে জড়ানো যাবে। আর আমি এভাবে দেখুন পেঁচিয়ে পেঁচিয়ে তারের সাথে ভালোভাবে জড়িয়ে নেব। যদি আপনারা চান, যদি আপনাদের মনে হচ্ছে তাহলে মানে মাঝখানে মাঝখানে সুতো দিয়ে বেঁধেও নিতে পারেন বা গ্লু গানের সাহায্যে তারের সাথে ভালোভাবে ফিক্সও করে নিতে পারেন। তবে আমার সেরকম কিছু করার প্রয়োজন পড়েনি, আমি তারের সাথে এভাবে ভালোভাবে পেঁচিয়ে পেঁচিয়ে জড়িয়ে দিয়েছিলাম, ভালোভাবে ফিক্স হয়ে গেছে। এবার বন্ধুরা, আপনারা পর্দার মধ্যে বা টিভির ওপরে যদি এভাবে টাঙান তাহলে দেখবেন দেখতে সুন্দর লাগবে। তো দেখুন বন্ধুরা, বিনা খরচায় আমরা কত সুন্দর ঘর সাজানোর দারুণ জিনিস তৈরি করে ফেলতে পারলাম আর ঘরও সুন্দর মতো সাজাতে পারলাম। লাইটগুলো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে অবশ্যই আইডিয়াটি ট্রাই করে দেখবেন। এবার দেখুন বন্ধুরা, দীপাবলিতে একবার জ্বালানোর পরে অনেক সময় দেখা যায় এই লাইটগুলো আর জ্বলতে চায় না, জ্বলে না। আসলে কি হয়, এই লাইটগুলোর মধ্যে না কার্বন থাকে, সেই কার্বনগুলো জমে যায়, যার ফলে লাইটগুলো জ্বলে না।
তাই এখানে আমাদের হালকা গরম চাটুর মধ্যে লাইটগুলোকে গরম করে নিতে হবে। তবে লক্ষ্য রাখবেন চাটুটা যাতে খুব বেশি গরম না হয়, হালকা একটু গরম থাকে, ঠিক আছে? এবার দেখুন বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে একটা প্লাস্টিক বোতল। এবার একটা ব্লেডের সাহায্যে আমি কি করব, ওপর থেকে চার আঙ্গুল আর নিচের থেকে চার আঙ্গুল ছেড়ে মাঝ বরাবর একটা দেখুন এইভাবে কাট লাগিয়ে দেবো। এতে কি হবে, পকেটের মতো তৈরি হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই যে লাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইটটিকে বোতলের মধ্যে আমি ভরে দেবো। তাহলে দেখবেন বন্ধুরা কত সুন্দর লাগবে দেখতে। আপনারা চাইলে বোতলের মধ্যে ভরে জ্বালিয়েও রাখতে পারেন, সেক্ষেত্রে দারুণ লাগে দেখতে। আর তাছাড়া বন্ধুরা, আমরা দীপাবলির পরে যখন লাইটগুলোকে এখানে সেখানে রেখে দিই, যার ফলে কি হয়, অনেক সময় লাইটগুলো নষ্ট হয়ে যায়, ইঁদুরে তার কেটে দেয় বা বাচ্চারা হাত দিয়ে টানাছেঁড়া করে লাইটগুলোকে নষ্ট করে দেয়। আর সামনের বছর আমরা সেই লাইটের ইউজ নিতে পারি না। তো খুব সুন্দর মতো একটা স্টোরেজও হয়ে গেল। এইভাবে জ্বালালে দেখুন দেখতেও সুন্দর লাগবে, অন্যরকম একটা লুক ক্রিয়েট হবে। আর তাছাড়া এইভাবে ভরে রাখলে কিন্তু নোংরাও হবে না। আর যখন আপনারা সামনের বছর দীপাবলিতে জ্বালাবেন, খুব সুন্দর মতো লাইটগুলো জ্বলবে। তাই কত সুন্দর একটা স্টোরেজও হয়ে গেল। আর এই লাইটগুলোকে রাখার কোনো ঝামেলাই থাকবে না। দু তিনটে লাইট থাকলে কয়েকটা বোতলের মধ্যে ভরে যদি রাখতে পারেন, তাহলে দেখুন কত সুন্দর মতো গুছিয়ে রাখাও থাকবে। আশা করছি আইডিয়াটি ভালো লেগেছে। এবার দেখুন বন্ধুরা, এলইডি বাল্বের ইউজ আমাদের প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, কিন্তু কখনো কখনো এই বাল্বগুলো না ঠিকঠাক মতো জ্বলে না, যার ফলে কি হয়, আমরা ফেলে দিই আর অন্য নতুন কিনে আনি। তো বন্ধুরা, এই বাল্বগুলো ফেলে দেওয়ার আগে বা চেঞ্জ করার আগে অবশ্যই এই ট্রিকটি করে দেখতে পারেন। তো বন্ধুরা, এখানে কি করেছি, নিয়েছি একটা বেলুন, যে কোনো কালারের বেলুন নিয়ে নিতে পারেন, আমাদের প্রত্যেক বাড়িতেই তো থেকেই থাকে। এবার কি করবো, এই বেলুনের মুখটা আমি কেটে নেবো। কেটে নিলে কি হবে, বড় হয়ে যাবে, যার ফলে এই বেলুনটাকে বাল্বের মধ্যে পরাতে সুবিধা হবে। এবার কি করব, এই বেলুনটাকে দেখুন এইভাবে বাল্বের মধ্যে পরিয়ে দিতে হবে, যার ফলে কি হবে, বাল্বের কালারটাই চেঞ্জ হয়ে যাবে। আমি ব্লু কালারের বেলুন নিয়েছি, চাইলে পিঙ্ক কালার বা অন্যান্য কালারের বেলুন নিয়েও এইভাবে বাল্বের মধ্যে পরিয়ে দিলে দারুণ একটা নাইট ল্যাম্প তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, যে বাল্বটি ঠিকঠাক মতো উপরে জ্বলছিল না, ভালো আলো দিচ্ছিল না, যার ফলে আমরা ফেলেই দিতাম, তো সেটাকে ফেলে না দিয়ে কিভাবে আমরা কত সুন্দর মতো রিইউজ করতে পারি, এভাবে আমি আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর নাইট বাল্ব হিসাবে আমরা এই বাল্বটির ইউজ করে নিতে পারবো। তাই আশা করছি আইডিয়াটিও আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় বা ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।